বলছিলাম যে মাক্সি একটা কবুতর যেটা হারাই গেছে, সেই কবুতরটা আজকে ২৫ দিন পরে এই যে চলে আসছে কবুতরটা। কবুতরটার এই দেখাই কবুতরটা, এটা হলো সেই সবজিটা যেটা কিছুদিন আগে আসছে, কিন্তু অসুস্থতার কারণে আপনাদেরকে দেখাই নাই। কবুতরটার এদিকে ছেড়ে দিচ্ছি, বিসমিল্লাহ, চলে যা।
শামীম ভাইয়ের বাসা এদিকে। আসরের আজান দিয়ে দিছে, এখনই আমাদের ট্রাক ছেড়ে দিবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো নীলফামারীর রেসে আমার দুটা কবুতর মিসিং হয়েছিল, একটা কবুতর আসছে আপনাদের বলছিলাম এক ভিডিওতে, কিন্তু অসুস্থতার কারণে কবুতরকে দেখাইতে পারি নাই। আর একটা কবুতর যেটা আজকে সর্বশেষ যে বলছিলাম যে মাক্সি একটা কবুতর যেটা হারাই গেছে, সেই কবুতরটা আজকে ২৫ দিন পরে এই যে চলে আসছে কবুতরটা। কবুতরটার এই দেখাই কবুতরটা ২৫ দিন কোথায় কিভাবে ছিল আসলে আল্লাহ মাবুদি ভালো জানে। পায়ে কাদা অনেক, পানি খাইছে তা দেখা যাচ্ছে। ট্যাগ নম্বর হলো 20884। এই যে কবুতরটা, আর এই সে ম্যাগনেট ট্যাগ, চিপ ট্যাগটা। কবুতরটার ফিটনেসটা এত খারাপ হয় নাই, ও বিলে নাইমা বিল টিলে পানি টানি খাইছে বোঝা যাইতেছে। এই যে রেসার কবুতর, এটা হলো অরিজিনাল রেসার কবুতর। ও যদি বাইচে থাকে ২০ দিন পর, ৩০ দিন পর, ১ বছর পর হইলে আসলেও আসতে হবে। এ হলো অরিজিনাল রেসার কবুতর। ইনশাল্লাহ আমার এবছর একটা কবুতর এখন পর্যন্ত মিসিং নাই, আলহামদুলিল্লাহ সব কবুতরগুলি চলে আসছে। কবুতরটার ফেদারটা একটু দেখাই। এ মিসিং হয়েছিল কিসের জন্য আপনাদেরকে বলি, ওই যে বলছিলাম যে কবুতর যখন আমি বাস্কেটিং করি তখন ধরার সময় লেজ উঠে গেছিলো। দেখেন আর লেজের অবস্থা। আর এই দেখেন যেগুলি লেজগুলি উঠে গেছিলো সেগুলি এই যে ছোট ছোট উঠতেছে, দেখছেন? এই যে ছোট লেজ, এই যে সাইজে ছোট ছোট লেজ, পিছন দিক দিয়ে এই যে ছোট লেজ। যাক, আপনাদেরকে এই যে কিছুদিন এর আগে যে কবুতরটা আসছিল অসুস্থতার কারণে দেখাই নাই, আপনাদেরকে সেই কবুতরটাও দেখাই। ও আসছে আজকে। এটা হলো সেই সবজিটা যেটা কিছুদিন আগে আসছে, কিন্তু অসুস্থতার কারণে আপনাদেরকে দেখাই নাই। কবুতরটা একটু দেখাই। এই যে কবুতরটার, এই যে কবুতরটাকে এখনো গোসল দেওয়া হয় নাই, ট্যাগের ভিতরে এখন কাদা লেগে আছে। এই যে ট্যাগ নাম্বার হলো 20191। এই যে সেই চিপ ট্যাগটা, এই যে কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। এই যে কেন মিসিং হইলো আমি এখনো বুঝতে পারতেছি না। ও টাইমলি সব সময় চলে আসতো। ৩৩৪ কিলোমিটারে মিসিং ছিল, কয়েকদিন পরে সে আসছিল। যাই হোক, ফিটনেসটা ওর থেকে অনেক ভালো, কারণ কিছুদিন আগে আসছে তো।
কবুতরটার চোখটা একটু দেখাই আপনাদেরকে, চোখটা কাছে নে। তো এবছর ইনশাল্লাহ যে কটা কবুতর দিয়ে রেস করছি ইনশাল্লাহ এবছর আর কোনো কবুতর মিসিং নাই। আছেন আমার হাতে একটা স্পেশাল কবুতর, কবুতরটা আগে দেখাই এরপরে বলি। এই যে কবুতরটার চোখ মাশাল্লাহ অসাধারণ। এই কবুতরটা হলো আমাদের ক্লাবের শামীম ভাইয়ের কবুতর, কয়েকটা রেজাল্ট করা কবুতর। এ একটা রেসে মিসিং হয়ে গেছিলো শামীম ভাইয়ের। পরবর্তীতে আমি এই ট্যাগ নম্বর দিয়ে আমাদের ক্লাবে 88082 আমাদের ক্লাবে সার্চ করলে দেখে কয়েকটা রেজাল্ট আছে। এরপরে দেখে এই কবুতরটা শামীম ভাইয়ের। শামীম ভাইয়ের আমি যখন বললাম, ভাই শামীম ভাই আপনার একটা কবুতর আমার লফটে আসছে, তখন শামীম ভাই বললো কবুতরটা রিলিজ করে দিন, ছেড়ে দিন, আমার লফটে চলে আসবে। তো খুবই সুন্দর একটা কবুতর, কবুতরটা এখন আমি ছেড়ে দেবো। কবুতরটা একটু ছেড়ে দিই, কবুতরটার ফেদারটা একটু দেখাই, খুবই সুন্দর। শামীম ভাইয়ের বাসা এদিকে, এদিকে ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ, চলে যা। তো দাঁড়ায় পড়ছে এখানে, যা যা, একটু সময় দে, সময় দে, একটু চিনে চলে যাও, যাও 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 যাও। এখনো বুঝতেছে না কি হইলো। যা উড়ে যাও, তারাই দে ওকে নাকি না একটু যা। ওই যে কোন দিক যায় যাচ্ছে তো ঠিক দিকে চলে যাচ্ছে, শামীম ভাইয়ের বাসার দিকে চলে যাইতেছে, দেখা যায় এখানে। শামীম ভাইয়ের বাসার দিকে চলে গেছে, আশা করি খুব দ্রুত ওর বাসায় চলে যাবে। যাইতে হয়তো 5-10 মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। এখান থেকে 10 কিলো সম্ভবত ইয়ার ডিস্টেন্সে, রাস্তা পথে একটু বেশি হবে। তো আশা করি কবুতরটা শামীম ভাইয়ের বাসায় চলে যাবে।